এইভাবে হাঁটেন? কি হয়েছে আপনার পায়ে?
আমার জন্মগত সমস্যা, জন্মগত সমস্যা।
হ্যাঁ, জন্মগত সমস্যা। ভাই শোনেন, আমি আসছি আসাদ ভাইয়ের পক্ষ থেকে। আমি পাঁচটা বল নেব। পাঁচটা বলের দাম কত?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা দিয়ে পাঁচটা বল আমি কিনে নিলাম, মারবেন আপনি।
আচ্ছা ঠিক আছে।
শোনেন, পাঁচটা বল আপনি মারবেন, যে কয়টা লাগাতে পারবেন, একবার লাগালে পঞ্চাশ, পাঁচটা লাগালে পাঁচ পঞ্চাশে আড়াইশো। নেন পাঁচটা। আমার পাঁচটা বল আপনি মারবেন, যদি আপনি লাগাতে পারেন প্রত্যেকটা বলের জন্য পাবেন আপনি পঞ্চাশ টাকা করে। ঠিক আছে? ওয়েট, কয়টা নিছেন? আরেকটা নেন, নেন। লাগে। আপনিও খেলবেন, খেলাইতে পারলেই পঞ্চাশ। পাঁচ বল, ওকে? খেলেন। এক, দুই, তিস, লাগান। ইস, কি নাম আপনার? কি করেন আপনি?
ব্যবসা করি।
ব্যবসা করেন। আপনিও পারলেন না। তোমার নাম কি?
উসমান।
উসমান, কোন ক্লাসে পড়ো?
করিনি।
পড়ো না? কি করো?
দোকানে কাম করি।
কোন দোকানে কাজ করো?
দোকানে।
এটা দোকান? এই দোকানে কাজ করো? তোমার কাজ কি এই দোকানে?
বলা না।
বল আনা, এই বল যারা মারে এই বল তুমি আবার আনো, এটাই তোমার কাজ। হ্যাঁ, তোমাকে তোমার বেতন কত?
তিনশো।
তিনশো টাকা প্রতিদিন?
না, দিনে, মাসে।
তাহলে মাসে তিনশো টাকা? মাসে তিনশো টাকা দিয়ে কি হয়? লেখাপড়া বাদ দিয়ে তুমি এই কাজ করতেছো। বাবা কি করে?
কিছু করে না।
বাবা কিছু করে না?
না।
কেমন হলো? আচ্ছা, সবার মতো তোমাকেও সুযোগ দিলাম। পাঁচটা বল তোমার হাতে, এই দুইটা আমার, তোমার তিনটা, এই তিনটা বল পাঁচটা, একটা করে প্রত্যেকটা বল যদি তুমি ওই ওই স্পিডের গায়ে লাগাতে পারো, তোমার জন্য থাকবে পঞ্চাশ টাকা। কি বুঝতে পারছো? হিট লাগালেই পঞ্চাশ, পাঁচটা লাগালে আড়াইশো, এক মাসের বেতন। লাগাও, বিসমিল্লাহ বলো, আমারও দেখি দেখি দেখি।
বিসমিল্লাহ।
ইস, একটু তে ওসমান কি করলে ভাই, লাগে তো গেছিল। রিল্যাক্স মারো, মার মার ওসমান, মার মার, আমার গায়ে মারিস না। ইস, ওসমান, ওসমান মার, লাগে গেছে রে, লেগে গেছে ওসমান, হাতে তালি দে, লাগে গেছে, লাগে গেছে। রানিং দাঁড়া, রানিং দাঁড়া, নে পঞ্চাশ টাকা নে। এটাও লাগানো লাগবে, এটাও লাগানো লাগবে। ওই বলটাই নিয়ে আসবে, নিয়ে আয়। তোর ওই বল দিয়ে হলেও তোর মারাই লাগবে, নিয়ে আয়। উসমান, এটা লাগানোই লাগবে। রানিং। ও ছোট মানুষ, আগে কিন্তু আমরা আমরা পাঁচজন মারছি, একটাও লাগাইতে পারি নাই, এবং ও একটা লাগাই দিছে। এইটা তোর লাগাই লাগবে, তোর ফার্স্ট হওয়া লাগবে। নে লাগা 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 উসমান। ইস, খুশি হয়েছো? হ্যাঁ উসমান ছোট মানুষ, এই দোকানে কাজ করে, এইটা এই দোকানে কাজ করে, ওর মাসে তিনশো টাকা বেতন। আসলে খারাপই লাগছে, আমি কষ্টের মুহূর্তটা গেমের মধ্যে না নিয়ে আসি। আপনার নাম জানেন কি? আশিক ভাই। হ্যাঁ, আমরা একটু আপনার এখানে একটু গেম করার চেষ্টা করলাম, সবাইকে সুযোগ দেওয়া হয়েছে। তো যেহেতু আপনার থেকে কোনো পুরস্কার নেই নেই আমি অফার করছিলাম, তো আমি আপনাকে খুশি হয়ে একশো টাকা দিলাম, ঠিক আছে? দোয়া করবেন। হ্যাঁ, আসাদ ভাইয়ের পক্ষ থেকে এই গেমটি আজকে এখানেই শেষ। ভালো লাগলে শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।